আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আপনাদেরকে উত্তরায় আরও একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। এই অ্যাপার্টমেন্টটি উত্তরার এগারো নম্বর রোডে। আপনারা জানেন এগারো নম্বর রোডটা বেসিক্যালি সাত নম্বর রোড দিয়ে ঢোকার একটু পরেই হাতের ডান দিকে পড়ে। তো এগারো নম্বর রোডে জি প্লাস সেভেন একটি বিল্ডিংয়ের টপ ফ্লোরে খুবই চমৎকার লেআউট এবং অনেকগুলো কেবিনেট করা আছে। এই অ্যাপার্টমেন্টটি তেরোশো সাত স্কোয়ার ফিটের তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট এবং অ্যাপার্টমেন্টের সাথে তিতাস গ্যাসের কানেকশন পাবেন এবং সাথে একটি পার্কিং পাবেন। আমরা ভেতরে ঢুকে যাই। তো এটা হচ্ছে বাসার এন্ট্রি। এন্ট্রি ডোরটির অবস্থা খুবই ভালো এবং বার্নিশ পলিশ খুবই ভালো অবস্থায় আছে। ঢোকার ঠিক পরপর আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি মূলত ড্রয়িং রুম। আর ঢোকার পরে হাতের ডান দিকে এদিকে গেস্ট বেডরুম আছে এবং হাতের বাম দিকে ডাইনিং আছে। ড্রয়িং রুম থেকে গেস্ট বেডরুমে যাওয়ার মধ্যে যে স্পেসটি আছে, করিডোর স্পেসে একটি খুব ভালো মতো ডিজাইন করা সুরাক আছে। সুরাকটি খুবই ক্রিয়েটিভ ওয়েতে ডিজাইন করা এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে শু আপনারা রাখতে পারবেন। এই করিডোর থেকেই কমন বাথরুমটিতে এন্ট্রি করা যায়। কমন বাথরুমটি বেশ বড়, স্পেশিয়াস। এখানে খুব ভালোভাবেই বেসিন, টয়লেট এবং শাওয়ার এরিয়াটি অ্যাকোমোডেট করা গেছে। কমন বাথরুমের ঠিক পরেই আছে গেস্ট বেডরুমটি। গেস্ট বেডরুমটি গেস্ট বেডরুম হিসেবে কিন্তু বেশ বড় এবং এতে একটি উইন্ডো আছে। এই উইন্ডোটা পশ্চিম দিকে। আর সবচেয়ে মজার যে বিষয়টি এই অ্যাপার্টমেন্টের, স্পেসিফিক এই অ্যাপার্টমেন্টের আশেপাশে যে বিল্ডিংগুলো আছে সেগুলো কিন্তু অ্যাপার্টমেন্ট থেকে অনেক নিচে, যার কারণে এই জানালা দিয়ে সামনের দিকে কিন্তু আপনি আনলিমিটেড ভিউ দেখতে পাচ্ছেন এবং অনেক দূর পর্যন্ত আর কোনো বিল্ডিং নেই। সো সবসময় এখান থেকে সূর্যের আলো এবং বাতাস আসতে থাকবে। গেস্ট বেডরুম থেকে এখন আমরা ড্রয়িং রুম হয়ে আবার ডাইনিংয়ে চলে যাব। এখন আমরা ড্রয়িং রুমটি আপনাদেরকে দেখাবো। ড্রয়িং রুমের সবচেয়ে মজার যে পার্টটি সেটি হচ্ছে ড্রয়িং রুমটির দক্ষিণ দিক খোলা এবং এখানে একটি টিভি ক্যাবিনেট বানানো আছে, রেডি আছে, যেটা অ্যাপার্টমেন্টের সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। একই সাথে খুবই ভালো আরও একটি ক্যাবিনেট বানানো আছে যেটাকে বলা হয় ডাইনিং ওয়াগন। এগুলো কিন্তু বোর্ডের না, এগুলো সলিড উডের ক্যাবিনেট। সো এটা কিন্তু অনেক ডিউরেবল এবং অনেক দিন পর্যন্ত থাকবে। এছাড়াও এখানে ওয়াল অ্যাটাচড একটি বেসিন আছে যেটা বেসিক্যালি ডাইনিং এর হাত ধোয়ার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনার ড্রয়িং রুম বা ডাইনিং এ আপনাদের কিন্তু ইন্টেরিয়র করার সুযোগ আছে, এটাকে আরো অনেক বেশি আপনারা আপস্কেল করতে পারবেন। এটি হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমে আপনারা মিড সাইজের একটি টেবিল উইথ চারটা চেয়ার বা ছয়টি চেয়ার বসাতে পারবেন। ডাইনিংয়ে কিন্তু আরও একটি ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে আপনারা যদি ওয়াশিং মেশিন বসাতে চান তাহলে এই বেসিনের ঠিক পাশে এখানে ড্রেনেজ সিস্টেম করা আছে এবং পাড় দেওয়া আছে, আপনারা এখানে ওয়াশিং মেশিনটি ব্যবহার করতে পারবেন। একই সাথে ইন্টারকমের কানেকশন এবং ইন্টারনেটের কানেকশনটি এখানেই আছে। এবারে ডাইনিং রুম থেকে আমরা কিচেনের দিকে যাব। যেহেতু বেশ ছোট একটি অ্যাপার্টমেন্ট, তাই এখানের কিচেনটি কিন্তু অনেক বড় হবে না, সেটাই স্বাভাবিক। তবে এই বাসার যে ইউজার ছিলেন, যিনি ব্যবহার করেছেন, তিনি কিন্তু খুব ভালোভাবে কেবিনেট ডিজাইন করে রেখে গেছেন। এখানে যথেষ্ট পরিমাণে স্টোরেজ আছে, প্রতিটা স্টোরেজকে খুব ভালোভাবে ব্যবহার করার জন্য ব্যবস্থা করা আছে। আপনারা যদি এইখানে কিছু অর্গানাইজার অ্যাড করেন অথবা সামনের পাল্লাগুলো জাস্ট চেঞ্জ করে নেন, পুরো কিচেনটা কিন্তু আবার নতুন হয়ে যাবে। কিচেনে অলমোস্ট you শেপের একটি কাউন্টার টপ আছে। এই জায়গাটি বার্নারের জন্য একটি সিঙ্গেল বল সিঙ্ক আছে এবং পুরো কিচেনে যথেষ্ট পরিমাণে কেবিনেট ডিজাইন করা আছে এবং একটি কিচেন হুডও আছে, এক্সস্ট ফ্যানও আছে। এবারে আমরা এই বাসার সেকেন্ড বেডরুমটি দেখব, যেটি মূলত মাস্টার বেড হিসেবে ডিজাইন করা হয়েছে। তবে এই বাসার যিনি ব্যবহার করেছেন এর আগে তিনি এটাকে সেকেন্ড বেডরুম হিসেবে ব্যবহার করেছেন। এই বেডরুমটিতে এই স্পেসটিতে মূলত একটি বারান্দা ছিল, যেটি পরবর্তীতে তারা বাসার ভেতরে নিয়ে গেছেন। তো এখানের যে স্পেসটি সেটা কিন্তু আপনারা খুব ভালোভাবে ডিজাইন করে এখানে বসার জায়গা বা অ্যাডিশনাল সিটিং স্পেস বা স্টোরেজ স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। এই রুমে আরও একটি অ্যাটাচড বাথরুম আছে। বাথরুমটি এই বাসার সবচেয়ে বড় বাথরুম এবং এখানে একটি বাথটাব আছে। এছাড়াও এই রুমে বেশ কিছু পরিমাণে কেবিনেট লাগানো আছে, যেটা চাইলে আপনারা এই কালারও রাখতে পারেন অথবা সাদা করে নিতে পারেন। যাই করেন না কেন এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে স্টোরেজ স্পেস আছে। আপনারা যদি খাটটি এভাবে বসান যে এখানে ব্যাকরেস্ট এবং এদিকে পা দিয়ে শোবে, তাহলে কিন্তু অনেক অনেক স্পেস আপনারা এই রুমের ভেতরে বের করতে পারবেন। এছাড়া এই বেডরুমে পূর্ব দিকে যে উইন্ডো আছে সেই উইন্ডোর সামনেটাও কিন্তু ওপেন, তো এদিক দিয়েও আপনার কন্টিনিউয়াস আলো বাতাস সবসময় আসতে থাকবে। আর আপনারা এগেইন যদি এই জায়গাটাকে বারান্দায় কনভার্ট করতে চান তাহলে এটাও করতে পারবেন। এবারে লাস্ট বেডরুম বা আপনাদেরকে মাস্টার বেডরুমটি দেখাবো। এই বেডরুমের বেশ কিছু ভালো ফ্যাসিলিটি আছে এবং সবচেয়ে চমৎকার যে ফ্যাসিলিটি সেটি হচ্ছে বড় একটি ব্যালকনি বা বারান্দা। এই বারান্দাটি কিন্তু অনেক বড় এবং একটি খুবই প্র্যাকটিক্যাল বারান্দা। এখানে বসে আপনারা চা কফি তো খেতে পারবেনই, চাইলে ওপরে কিন্তু একটি দোলনা লাগিয়ে এখানেও বসতে পারেন। আর এই বারান্দাটি থেকে চারপাশে কিন্তু অনেক দূর পর্যন্ত দেখা যায় এবং এই বাসাটি টপ ফ্লোরে হওয়ার সবচেয়ে বড় যে সুবিধা, ধুলোবালু থেকে অনেক দূরে এবং প্যানোরামিক যে ভিউটা সেটা আপনারা এখান থেকে পাবেন। এই বারান্দার আরও একটি সুবিধা হচ্ছে এখানে কোনো ফলস স্ল্যাব না থাকায় আপনারা ফুল হাইটটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই মাস্টার বেডরুমের সাথে আপনারা একটি বাথরুম পাচ্ছেন এবং বেশ কিছু কেবিনেট এই রুমেও করা আছে। দরজার ঠিক ওপরে একটি কেবিনেট আছে এবং বেড বসানোর পরে বেডের পাশেও আপনারা বেশ বড় একটি আলমারি এই বাসাটির সাথে পেয়ে যাবেন। বাথরুমটি দেখায়, এই বাথরুমটিও বেশ বড়, যদিও বা ড্রাই এরিয়া ওয়েট এরিয়া আলাদা করা নাই, তবে এই বাথরুমেও বেশ কিছু বিল্ট ইন স্টোরেজ তারা রেখেছেন এবং যথেষ্ট স্পেশিয়াস এবং প্রত্যেকটি ফ্যাসিলিটি খুব ভালোভাবে ওয়ার্ক করছে। এখানে যে ফিটিংস এবং ফিক্সচার্স আছে আমার কাছে সবগুলোই ভালো মনে হয়েছে এবং কোনো কিছুই চেঞ্জ করা প্রয়োজন হবে না।
তো এই ছিল আমাদের তেরোশো সাত স্কোয়ার ফিটের তিন বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট, উত্তরার দশ নম্বর সেক্টরের এগারো নম্বর রোডের জি প্লাস সেভেন একটি বিল্ডিংয়ের সেভেন ফ্লোরে বা টপ ফ্লোরে। এই অ্যাপার্টমেন্টটিতে তিনটি বেডরুম আছে এবং তিনটি বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং পুরোপুরি আলাদা। আর একই সাথে এখানে আপনারা তিতাস গ্যাসের কানেকশন এবং একটি পার্কিং পাবেন। এই অ্যাপার্টমেন্টটির সবচেয়ে বড় যে সুবিধা সেটি হচ্ছে এই অ্যাপার্টমেন্টের চারিদিকেই কিন্তু আপনারা খোলা পাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি এর চারপাশ ব্লক হওয়ার কোনো সুযোগ নেই। এই অ্যাপার্টমেন্টটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, এটি যদি আপনারা ভিজিট করতে চান বা এর সম্পর্কে আরও অনেক ইনফরমেশন আছে সেগুলো জানতে চান, তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারে কল করুন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপও আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। আর এই ধরনের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান অথবা আপনার যদি কোনো অ্যাপার্টমেন্ট থাকে যেটি আপনি বিক্রি করতে চান, তাহলে অবশ্যই নিচের দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আর ডেফিনেটলি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন।